খুলনা ঢাকা রুটে পদ্মা সেতু হয়ে নতুন ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস যাত্রা শুরু হয়েছে। মোট সাতশো আটষট্টি আসন সংখ্যার ট্রেনটির প্রথম যাত্রায় সঙ্গী হয়েছেন পাঁচশো তিপ্পান্ন জন। সেই যাত্রী নিয়ে আজ মঙ্গলবার ভোর ছয়টা খুলনা থেকে ট্রেনটি ঢাকায় নির্ধারিত সময় এসে পৌঁছায়। পরে কমলাপুর স্টেশনে ট্রেনটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন রেল উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান। এর মধ্য দিয়ে পদ্মা সেতু হয়ে ঢাকা খুলনা বেনাপোল রুটে ট্রেন চলাচলের দ্বার উন্মোচিত হল। মঙ্গলবার সকাল দশটায় কমলাপুর রেলওয়ে স্টেশনে নতুন এই দুইটি জোড়া ট্রেনের উদ্বোধন করা হয়েছে। নতুন ট্রেনের মধ্যে জাহানাবাদ এক্সপ্রেস ঢাকা খুলনা এবং রূপসী বাংলা এক্সপ্রেস ঢাকা বেনাপোল রুটে চলাচল করবে। জাহানাবাদ এক্সপ্রেস জাহানাবাদ এক্সপ্রেস খুলনা থেকে ঢাকা শোভন চেয়ারের শ্রেণী ভাড়া চারশো পঁয়তাল্লিশ টাকা, স্নিগ্ধা সাতশো চল্লিশ টাকা, এসি সিট আটশো পঁচাশি টাকা, এসি বার্থ তেরোশো তিরিশ টাকা। নোয়াপাড়া থেকে ঢাকা শোভন চেয়ারের শ্রেণী ভাড়া চারশো দশ টাকা, স্নিগ্ধা ছশো পঁচাশি টাকা, এসি সিট আটশো বিশ টাকা, এসি বার্থ বারোশো তিরিশ টাকা। সিঙ্গিয়া থেকে ঢাকা শোভন চেয়ারের ভাড়া তিনশো পঁচানব্বই টাকা, স্নিগ্ধা ছশো ষাট টাকা, এসি সিট সাতশো নব্বই টাকা, এসি বার্থ এগারোশো আশি টাকা। নড়াইল থেকে ঢাকা শোভন চেয়ারের ভাড়া তিনশো সত্তর টাকা, স্নিগ্ধা ছশো পনেরো টাকা, এসি সিট সাতশো চল্লিশ টাকা, এসি বার্থ এগারোশো দশ টাকা। লোহাগাড়া থেকে ঢাকা শোভন চেয়ারের শ্রেণী ভাড়া তিনশো পঞ্চাশ টাকা, স্নিগ্ধা পাঁচশো পঁচাশি টাকা, এসি সিট সাতশো টাকা, এসি বার্থ এক হাজার পঞ্চাশ টাকা। কাশিয়ানী জংশন থেকে ঢাকা শোভন চেয়ারের শ্রেণী ভাড়া তিনশো পাঁচ টাকা, স্নিগ্ধা ছশো পাঁচ টাকা, এসি সিট পাঁচশো পাঁচ টাকা, এসি বার্থ নশো দশ টাকা। ভাঙ্গা জংশন থেকে ঢাকা শোভন চেয়ারের শ্রেণী ভাড়া দুশো ষাট টাকা, স্নিগ্ধা চারশো পঁয়ত্রিশ টাকা, এসি সিট পাঁচশো বিশ টাকা, এসি বার্থ সাতশো আশি টাকা। রূপসী বাংলা এক্সপ্রেস বেনাপোল থেকে ঢাকা শোভন চেয়ারের ভাড়া চারশো পঁচপান্ন টাকা, স্নিগ্ধা সাতশো পঁচপান্ন টাকা, এসি সিট নশো পাঁচ টাকা, এসি বার্থ তেরোশো পঁচপান্ন টাকা। যশোর থেকে ঢাকা শোভন চেয়ারের ভাড়া চারশো দশ টাকা, ছশো পঁচাশি টাকা, এসি সিট আটশো বিশ টাকা, এসি বার্থ বারোশো তিরিশ টাকা। নড়াইল থেকে ঢাকা শোভন চেয়ারের ভাড়া তিনশো সত্তর টাকা, স্নিগ্ধা ছশো পনেরো টাকা, এসি সিট সাতশো চল্লিশ টাকা, এসি বার্থ এগারোশো দশ টাকা। লোহাগাড়া থেকে ঢাকা শোভন চেয়ারের ভাড়া তিনশো পঞ্চাশ টাকা, স্নিগ্ধা পাঁচশো পঁচাশি টাকা, এসি সিট সাতশো টাকা, এসি বার্থ এক হাজার পঞ্চাশ টাকা। কাশিয়ানী জংশন থেকে ঢাকা শোভন চেয়ারের ভাড়া তিনশো পাঁচ টাকা, স্নিগ্ধা পাঁচশো পাঁচ টাকা, এসি সিট ছয়শো পাঁচ টাকা, এসি বার্থ নয়শো দশ টাকা। ভাঙ্গা জংশন থেকে ঢাকা শোভন চেয়ারের ভাড়া দুইশো ষাট টাকা, স্নিগ্ধা চারশো পঁয়ত্রিশ টাকা, এসি সিট পাঁচশো বিশ টাকা, এসি বার্থ সাতশো আশি টাকা। এক্ষেত্রে শোভন চেয়ারে ছাড়া অন্যান্য সিটের ভাড়ার সঙ্গে ভ্যাট যুক্ত হবে।
ট্রেনের সময়সূচি। জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি ভোর ছয়টা খুলনা থেকে নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকায় পৌঁছাবে। ঢাকা রুটে যাত্রী বিরতি করবে নোয়াপাড়া, সিঙ্গিয়া জংশন, নড়াইল, লোহাগড়া, কাশিয়ানী জংশন ও ভাঙ্গা জংশনে। এরপর বেলা এগারোটা ঢাকা থেকে ট্রেনটি রূপসী বাংলা এক্সপ্রেস নামে ছেড়ে যশোরে বেনাপোলে পৌঁছাবে দুপুর আড়াইটায়। বিকাল তিনটায় ফের একটি বেনাপোল থেকে ছেড়ে ঢাকা পৌঁছাবে সন্ধ্যা সাতটা দশ মিনিটে। রাত আটটায় ট্রেনটি জাহানাবাদ এক্সপ্রেস নামে আবার ঢাকা থেকে যাত্রা শুরু করে খুলনায় পৌঁছাবে রাত এগারোটা চল্লিশ মিনিটে।